প্রবাসীদের সাথে প্রতারণা করতেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কিভাবে প্রতারণা করতেছে দেখেন, প্রথমে আইন করলো প্রবাসীরা দুইটার বেশি ফোন নিতে পারবে না বাংলাদেশে। এরপরে আইন করলো কি, এখন আবার নতুন করে আইন করছে, যদি প্রবাসীরা দেশে থাকে 60 দিন থাকে তাহলে তাদের কোনো রেজিস্ট্রেশন করা লাগবে না। যদি 60 দিনের বেশি থাকে, 2 মাসের বেশি থাকে, তাহলে তার ফোনটা নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। একটা প্রবাসী বাংলাদেশে ছুটিতে গেলে কমপক্ষে 3 মাসের ছুটিতে যায়, এটা 98% প্রবাসী এই ছুটিতে যায়। তাহলে আমি যদি ধরেন আমি 3 মাসের ছুটিতে গেলাম, আমি ছুটিতে যাওয়ার পরে আমি 2 মাস থাকলাম, বাস 2 মাস পরে আমার ফোনটাকে আবার রেজিস্ট্রেশন করতে হবে, এটা কোন ধরনের পাগলামি? দ্বিতীয় কথা হলো, যদি আপনার কাছে বিএমইটি কার্ড থাকে, বিএমইটি কার্ড, যদি সেই বিএমইটি কার্ডটা থাকে তাহলে আপনি দুইটা ফোন ফ্রিতে নিতে পারবেন, আর একটা ফোন আপনি ব্যবহার করেন সেই ফোনটা, অর্থাৎ আপনি তিনটা ফোন নিতে পারবেন, একটা ফোন আপনার ব্যবহৃত ফোন আর বাকি দুইটা আপনি নতুন করে নিতে পারবেন। তাহলে একটা প্রবাসী দুইটা ফোন ইউজ করে, এরকম ম্যাক্সিমাম প্রবাসী আছে, ম্যাক্সিমাম মানুষ দুইটা ফোন ইউজ করে, এটা একটা সাধারণ বিষয়। তাহলে সে কি পরিবারের জন্য একটা ফোন নেবে, আত্মীয় স্বজনের জন্য? তার যদি দুইটা ফোন নেওয়া লাগে তখন কি করবে? এই তো গেল এক অপশন। দ্বিতীয়ত হলো যে একজনের কাছে প্রবাসী কার্ড নাই, বিএমইটি কার্ড নাই, যে কোনো কারণেই নাই, কিন্তু সে বৈধ পথতে গেছে, বাংলাদেশের টিকিট কাটছে, বাংলাদেশের বিমানের টিকিট কাটছে, তারপরে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশের এম্বাসি থেকে মানে এজেন্সি থেকে তো সে ভিসাটা স্ট্যাম্পিং করাইছে, ভিসা প্রসেসিং করাইছে, কারণ ভিসা প্রসেসিং করা তো সে কোনো দেশে যাইতে পারে নাই। তাহলে সে তার কাছে যদি বিএমইটি কার্ড না থাকে তাহলে সে একটা ফোন নিতে পারবে, অর্থাৎ সে ব্যবহৃত একটা ফোন আর একটা নতুন ফোন নিতে পারবে। যত ধরনের ফাইজলামি, যত ধরনের ইয়ার্কি, যত ধরনের বদমাইশি সব এই প্রবাসীগুলোর সাথে করতেছে। অথচ 5ই আগস্টের পরে এই প্রবাসীরাই ছিল বাংলাদেশের মূল চালিকা শক্তি, এখন পর্যন্ত তারা আছে। কিন্তু এই প্রবাসীদের সাথেই এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টারা এই ধরনের অপকর্মগুলো, এই ধরনের উল্টাপাল্টা আইন কানুনগুলো করতেছে। তো আমি একটা অনুরোধ করব সকল প্রবাসীদের কাছে, ভাই আপনাদের যদি দাবি দাওয়া না আদায় হয়, আমি সহ, তাহলে আপনারা আগের অবস্থানে ফিরে যান। আগের অবস্থান বলতে আপনাদেরকে আর আমি বিষয়টা মানে খোলাসা করে বললাম না, আপনারা আপনাদের শক্ত অবস্থানে চলে যান। কেননা আমরা দেশের মূল চালিকা শক্তি আমরা। আমরা বলতে আমি বিষয়টা এমন না। আলহামদুলিল্লাহ সৌদি আর আসার পর থেকে 3 বছর হইল আসছি। 3 বছরে একটা দিন হয় নাই যে আমি বিকাশে বা অবৈধ পথে টাকা পাঠাইছি। প্রত্যেকবারই আমি সঠিক পথে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাইছি আমি, ঠিক আছে? তো সুতরাং আমার মতো এরকম হাজারো লাখ লাখ প্রবাসী আছে যারা বাংলাদেশকে ভালোবাসে বলেই বাংলাদেশে কোনো অবৈধভাবে টাকা পাঠায় নাই, হুন্ডির মাধ্যমে টাকা পাঠায় নাই। সুতরাং আমাদের সাথে যখন এই ধরনের উল্টাপাল্টা কাজ করতেছে, তখন আমাদেরকেও একটু শক্ত অবস্থানে যাইতে হবে। যখন এরা শিক্ষা পাবে তখন আবার আমরা বাংলাদেশের দিকে তাকাবো। তো আমি সকল প্রবাসীদেরকে অনুরোধ করব, আপনারা একটু শক্ত অবস্থানে চলে যান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনারা নরম আছেন তো আপনাদের মনটা হইল বড়। দেশের বাহিরে আছি আমরা, যখন দেশের একটা খারাপ অবস্থা, করুণ অবস্থা আমরা শুনি, আমরা আসলে নিজেদেরকে ঠিক রাখতে পারি না। বিষয়টা হইল এরকম। কিন্তু আমাদেরকে এই মুহূর্তে ঠিক রাখতে হবে, কিছু সময়ের জন্য, আমাদের দাবি আদায়ের জন্য হলেও ঠিক রাখতে হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।